শোন শোন, তোর তোর মতো ননদকে না যেরকম জিনিসগুলো কণিকা ছিঁড়ে ফেলে দিয়েছে না, ওরকম তোকে হিড়হিড় করে টেনে ছুঁড়ে ফেলা দরকার, বুঝতে পেরেছিস? তোর মতো ননদকে। ননদ মানুষের অনেকের আছে, অনেকের আছে, প্রত্যেকটা ঘরে ঘরে ননদ আছে, কিন্তু তোর মতন হারামজাদি ননদ আমি এই দুনিয়াতে দেখিনি যে ননদ এরকম হয়। হ্যাঁ, আর একটা ননদ পাওয়া যেত, সেটা বলবো কার, হুম, যদি মনে থাকে ঠিকই বলবো তোমাদেরকে। তো সেইখানে আজকে কণিকার ভিডিও দেখেছো, কণিকার ননদের ভিডিও অনেকে দেখেছো কি অনেকে দেখোনি জানি না, কিন্তু আজকে যে ব্যবহারটা ও শাশুড়ি করলো, ও শাশুড়ি ও শাশুড়ি শুধু মেয়ের সাপোর্ট নিচ্ছে। সত্যি আপনাকে কোটি কোটি প্রণাম, কোটি কোটি প্রণাম আপনাকে। সত্যি আপনার মতন শাশুড়ি যে শুধু মানে কি বলবো মেয়ের সাপোর্ট নিয়ে গেলেন একটা বারের জন্য, একটা বারের জন্য আপনি কিন্তু আপনার বৌমার সাপোর্ট নেননি, সেই কিন্তু আপনাকে সারা জীবন রাখবে বা রাখছে। আপনি অন্য ছেলের কাছে গিয়েও খেতে পারেন না, মেয়েদের কাছে গিয়েও খেতে পারবেন না, মেয়েদের কাছে যে শাশুড়ি মানুষ থাকাও ঠিক না জামাই বাড়িতে, ঠিক আছে? সেখানে মানে উজ্জ্বল একটা বেকার ছেলে যে নড়তে চড়তে পারেনি, পারে না, হ্যাঁ, তার বউ ইনকাম করে, এই সোশ্যাল মিডিয়াতে ইনকাম করে যে আপনাদেরকে কড়াই ভর্তি ভর্তি করে, হাঁড়ি ভর্তি ভর্তি করে রান্না করে সাথে গোষ্ঠীকে খাওয়ায়, সেইটা আপনার চোখে পড়ে না? পড়ে না? কণিকা কি না করে আপনাদের সংসারের জন্য, কি না করে বলতে পারবেন? হুম, কিন্তু আপনার কাছে সেইটা কিচ্ছু না। কেন? ওটা পরের মেয়ে, ওটা পরের মেয়ে, হ্যাঁ, তাই না? আর এটা নিজের মেয়ে। তাহলে আপনার মেয়েটাকে এতই অত্যাচার করে, তাহলে আপনি এতদিন আগে কেন আপনার মেয়েকে নিয়ে আসেননি? কেন নিয়ে আসেননি? আপনার মেয়েকে আগে নিয়ে এসেই আপনার বাড়িতে রাখা উচিত ছিল। তাহলে কণিকা উজ্জ্বল ভাবত যে আমার বোনটা স্বামীর ঘর করতে পারেনি, তার এই কুৎসি ব্যবহারের জন্যই হোক আর তার স্বামী খারাপের জন্যই হোক, সে স্বামীর ঘর করতে পারেনি, তার জন্য এই বাড়িতে বাড়ি করতে হলে তাহলে উজ্জ্বল কণিকা হয়তো একটু ভাবতো, একটু ভাবতো যে আমার একটা বিয়েদারি ননদ আছে, তাকে আমি ফেলবো কোথায়, তখন ভাবতো। তখন ইচ্ছা হলে কণিকা উজ্জ্বল অন্য জায়গায় বাড়ি করতো, এইটা হয়তো ওকে ছেড়ে দিত। এইটা আমার মনের কথা, ঠিক আছে? যাহাতে উজ্জ্বল কণিকা আজকে এই সোশ্যাল মিডিয়াতে কাজ করে তিলে তিলে পয়সা গুছিয়ে তারপরে যেই বিল্ডিং খাড়া করেছে, অমনি আপনার মেয়ে টপাক করে চোখে পড়েছে না। এটা হয়তো আপনার ভূমিকাও থাকতে পারে, তাই নিয়ে কথা বলছি। তার আগে ইন্টুটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার যে শরীরের মধ্যে রোগ ঢুকে গেছে জানি না সে রোগ ভালো হবে কি হবে না, কবে হয়তো শুনবে যে আমি নেই, এটাও হয়তো শুনতে পারবে, হয়তো বলার কেউ থাকবে না। যখন দেখবে আর ভিডিও আসছে না তখন তোমরা ভেবে নেবে যে হয়তো এই মানুষটা আর দুনিয়াতে নেই, হঠাৎ করে পড়বো, হয়তো মরে যাব, ঠিক আছে। তবে একটা কথা আজকে আমি কণিকাকে, কণিকার শাশুড়িকে না বলেই পাচ্ছি না, সত্যি কথা না বলেই পাচ্ছি না। আপনি পুরো ঝরগাটা, একে তো মানে একদিকে কণিকা ক্যামেরা করছে, হ্যাঁ, একদিকে যে ভাগ্নেকে নিয়ে এসে পেলে পুলে বড় করছে সে পিছন থেকে ক্যামেরা করে মামিকে দেখাচ্ছে। কত বড় সাহস, কত বড় সাহস, হ্যাঁ, যে মামি মায়ের দিদার ঝরগা চলছে সেইখানে ওরকম আদ্দামড়ি একটা খাসি মেয়ে, যার বিয়ে হয়নি, যে এখনও পরের বাড়িতেই যায়নি, সে এখন এই অবস্থায় ক্যামেরা ধরা শিখে গেছে। হুম, যে কখন কোন টাইমটায় ক্যামেরাটা ধরতে হবে আর কিভাবে ক্যামেরাটা ধরতে হবে, তাই না? কত অসভ্য হলে এরকম ভাগ্নি হয়। আমারও কিন্তু, আমারও একটা ভাই আছে, আর আমাদেরও দুই বোনের সন্তান আছে, ঠিক আছে। কিন্তু তারা এক একবারও সত্যি কথা মামিদের কথা শুনতে পায় না। মানে আমার ভাইয়ের বোর একটা গুণ আছে যে ভাগ্নিদের কি করে খাওয়াতে হয় সেটা আমার ভাইয়ের বউ জানে, আর এইটা কণিকার ভেতরেও আছে, এটা কণিকার ভেতরেও আছে। আসলে কণিকা তো পাগল, একরকম পাগল, ওর মাথায় বুদ্ধি নাই, একদম বুদ্ধি নাই, ঠিক আছে। যদি বুদ্ধি থাকতো না তাহলে ওরকম একটা ভাগ্নেকে নিয়ে এসে মানুষ করে আজকে, হ্যাঁ হ্যাঁ বলে না কাল দুধ দিয়ে কাল সাপ পোষা, তো কণিকা কিন্তু তাই করেছে, দুধ দিয়ে কাল সাপ পুষেছে। হ্যাঁ, এবার বলি কণিকার শাশুড়ির কথা। সত্যি সত্যি কি শাশুড়ি মাইরি, আপনাকে তো হাজার কোটি প্রণাম দিয়েই নিলাম আমি আগে। হ্যাঁ, কি সত্যি আপনার মতো শাশুড়ি, মহান শাশুড়ি আপনি, আপনি হলো মহান শাশুড়ি, তাই না? হ্যাঁ, আপনি একটা বারের জন্য কণিকার সাপোর্ট নিয়ে কথা বললেন, কণিকার সাপোর্ট নিয়ে কথা বললেন। আপনি বরাবর, আপনি বরাবর আপনার মেয়ের সাপোর্ট নিলেন। তাহলে একবারও ভাবা কিন্তু উচিত যে আপনি যেরকম আপনার মেয়ের সাপোর্টটা নিচ্ছেন, ঠিক আছে, সেরকম কণিকার মাও কিন্তু কণিকার সাপোর্ট নিতে পারে, আর সেইখানেই দোষ, তাই না? এইটাই তো শাশুড়িদের দোষ, এইটাই শাশুড়িদের দোষ, ঠিক আছে? আপনি আপনার মেয়েকে ভুল শিক্ষা দেবেন কি মানে ভালো শিক্ষা দেবেন, সেইটা আপনার মেয়েকে যা শিক্ষা দেবেন সেই শিক্ষায় যদি ও চলে তাহলে ঠিক আছে। কিন্তু কণিকার মা বাবা যদি, মানে বাবা তো নেই সরি, মা যদি কণিকাকে কোনো শিক্ষা দেয় তাহলেই তোমার মা, তোমার মা, তোমার মা, তাই না? কেন আপনি আপনার মেয়ের সাপোর্ট নিতে পারেন আর কণিকার মা কণিকার সাপোর্ট নিতে পারে না? আপনি আপনার মেয়েকে পেটে ধরেছেন, কণিকার মা কণিকাকে পেটে ধরেনি। আপনার মেয়ের জন্য আপনার যতটা দরদ আছে, কণিকার মায়েরও কিন্তু কণিকার উপরেও ততটাই দরদ আছে। আপনার জামাই তো সুস্থ সাবালক, আপনার ছেলেটা কি? আপনার ছেলেটা কি? আপনার ছেলেটা কি কামাই করে বউ বাচ্চা পালতে পারে? সে তো বিছানা থেকে নড়তেই পারে না, যেটুকু করে সেটুকু কণিকা। একবেলা খাইয়ে দেন ছেলেটাকে, যে হর সময় তো কণিকা তুমি খাওয়াই, চলো এক টাইমটা আমি খাইয়ে দিই। খাইয়েছেন কোনো সময়? খাওয়ান? প্রত্যেকটা এ টু জেড কাজ কণিকাকে করতে হয়। তারপরে আপনাদের মতন শাশুড়ির গলাবাজি কি করে আসে? কি করে গলাবাজি আসে? হুম, কি করে করেন ওরকম একটা বউর সঙ্গে গলাবাজি করতে? কি করে পারেন? যেই বউটা ইনকাম করে সংসার চালাচ্ছে, পুরো পাল বংশ টানছে, হুম, যখন রান্নাগুলো করে আমরা তো দেখি, ওরা তো তিনজন মানুষ, আপনাকে দিয়ে চারটে, চার পিস মাছ রান্না করলে তো হয়ে যায়। কেন ওকে রাসপিন্ডি এত এত রান্না করতে হয়? এত এত কেন রান্না করতে হয়? কেন আপনি চান যে আপনার বাচ্চা সব সময় সব বাচ্চাগুলোকে কণিকার ইনকামে তারা খাক? হুম, আপনি আপনার মেয়েকে এই কথাটা বলতে পারছেন না, এই শিক্ষাটা দিতে পারছেন না যে কণিকা এই আমার বৌমা ইনকাম করে তারপরে ঘর চলে, তাহলে তোকে কি করে পালবে? সেই কথাটা তো একবারও বলছেন না আপনার মেয়েকে। আপনার মেয়ে বারবার আপনার সামনে বলে দিচ্ছে যে পাঁচ লাখ টাকা দাও চলে যাব, পাঁচ লাখ টাকা দাও চলে যাব, পাঁচ লাখ টাকার মানে ইয়ে পাঁচ লাখ টাকা যে দেবে সেটা কে দেবে? পেটে কে ধরেছিল মেয়েটা? আপনি, কণিকা না, কণিকা না। তাহলে কণিকা কেন দেবে পাঁচ লাখ টাকা? কিসের জন্য দেবে কণিকা?
ঠিক বলেছে যে ছাদে লাগিয়ে রেখেছে গাছ, ঝাড়া মারো আর নাও, ঠিক আছে? কেন কণিকাকে, পরের মেয়েকে এত এরকমভাবে অসভ্যতার মতন প্রেশার দিচ্ছেন আপনারা? আপনারা চাচ্ছেন যে আপনার মেয়েটা জমি কিনে রেখেছে, ভিটি পুজো হয়ে গেছে, সেখানে বাড়ি করার হয়তো পয়সা হচ্ছে না, তাহলে কোথা থেকে নিতে হবে? এটা পুরোপুরি আপনার ফন্দি, পুরোপুরি আপনার ফন্দি। এখানে আমরা বুঝতে পারছি। দেখেন, আমরা শুধু ভিডিও দেখি না, কিছু বুঝতে হয় আমাদের ভিডিও থেকে, ঠিক আছে? এই খেলাটা খেলাচ্ছেই আপনি, আপনি আপনার মেয়েকে খেলাচ্ছেন, শুধু আপনি। ছি, যে ছেলেটা কাজ করতে পারে না, একটা বউ মানুষ হয়ে এই ইউটিউবে রোজগার করে তারপরে সংসার চালাচ্ছে, পালগুষ্টি চালাচ্ছে, ঠিক আছে? ওদের তো তিনটে পেট, ওদের তিনটে পেট, ঠিক আছে? সেইখানে এত লোককে ওকে খাওয়াতে হয় কিসের জন্য? কিসের জন্য? হুম, আজ ইউটিউব আছে, কালকে নাও থাকতে পারে, তখন কণিকা কি করবে? কি করে আপনার বাচ্চাটাকে এলাজ করবে? ভেবেছেন একবারও? ভেবেছেন কোনো সময় যে আমার ওই ছেলেটাকে ডাক্তারি বা কী দিয়ে দেখাবে, আর বাচ্চাটাকে আর তার তার সন্তানটাকে কি খাওয়াবে? চিন্তা করেছেন? আপনি তো চিন্তা করছেন শুধু আপনার মেয়ে মেয়ে মেয়ে। কেন ভাই? কিসের জন্য? দরকার হলে আপনার মেয়েকে আপনি নিয়ে আলাদা করে খান, আপনার মেয়েকে আপনি নিয়ে আলাদা করে খান। এটাই মনে হয় আপনার কপালে লেখা আছে। কেননা কণিকা অনেক ভদ্র মেয়ে, অনেক যথেষ্ট ভদ্র মেয়েও, যথেষ্ট ভালো মেয়ে। কণিকাকে আজকের থেকে দেখছি না, ঠিক আছে? যখন দোকান থেকে এসে নিদ্রায় চলে যেতেন রাত এগারোটা বারোটার সময়, ঘুগনির আলুগুলো কে কেটে দিত? আপনার ওই মেয়ে? আপনার ওই মেয়ে কাটলে ওই বউটাই কেটে দিত, তাই না? সবার সবার জন্য ও পরিশ্রম করেছে। তারপরেও আজকে আজকে ফালা মারতে কিন্তু ওকে ছাড়ছেন না, তাই না? ছাড়ছেন না কেন? কিসের জন্য? পরের মেয়ের উপরে এত অত্যাচার কেন? নিজের মেয়েটাকে দিয়ে বোঝেন না যে আর নিজের মেয়েটার উপরে যেরকম দরদ, ওই মেয়েটার উপরেও দরদ লাগে, সেটা আপনার বোঝার ক্ষমতা নেই? অনেক তো বয়স হয়েছে আপনার, সেই বোধ শক্তি নেই? হ্যাঁ, বোধ শক্তি না একটু তৈরি করেন। শুধু নিজে নিজে নিজেরটা ভাবলে হয় না, পরের মেয়ে যে খেতে দিচ্ছে, যে পড়তে দিচ্ছে, যে থাকতে মানে এত অট্টলিকা করেছে, জমিটা আপনার হতে পারে, খাড়া করেছে কিন্তু সেই কণিকায়, সেখানে থাকছেন, খাচ্ছেন, পড়ছেন, সব করছেন, তারপরেও তারপরেও কণিকার মাথায় বাঁশ মারতে আপনারা ছাড়ছেন না, তাই তো? এইটা আপনার বিচার? হ্যাঁ, আজকে কণিকা ভালো বলে ওর ব্যাগগুলো ফেলে দিয়েছে। আমার মতন বউ হলে না ওকে টানতে টানতে গেটের বাইরে করে দিয়ে আসতাম, গেটের বাইরে একদম। যদি আমার মতন একটা মেয়ে পেত না, ওকে গেটের বাইরে করতাম, ঠিক আছে? আবার আপনি বলছেন ওগুলো ফেলে দিয়েছো, যাও উপরে যাও, আমার মাথা গরম হয়েছে। কেন ভাই আপনার মাথা অত গরম? নিজের মেয়েটা মেয়ে, পরের মেয়েটা মেয়ে না, তাই না? হুম, কি চাচ্ছেন কি আপনি? যে আপনারা এই মা মেয়ে মিলে তারপরে এরা তিনজনায় শেষ হয়ে যাক আর আপনারা দখল করে নিয়ে তারপরে সব কিছু খাবেন, তাই তো? এটাই মনে হয় মনের আসনা, হ্যাঁ না? আসনা বাসনা সব কিছু নিয়ে বসে আছেন, তাই তো? যখন আপনার মেয়ে টাইটেলে লিখলো যে নতুন চপ্পল নিয়ে এসছি, মনে হয় এই চপ্পল দিয়ে ওর মুখ ভেঙে দেব, হ্যাঁ, তখন প্রতিবাদ করতে পারলেন না। কণিকা তো আপনার সামনে বলল, তখন পায়ে জুতো ছিল না আপনার, পায়ে চপ্পল ছিল না। ওরকম মেয়ের চুলের মুঠি ধরে না ওই চপ্পল দিয়ে আচ্ছা করে দিতে হয়, ঠিক আছে? পরের মেয়ে পাওয়া আর মারা, হুম, লজ্জা করা উচিত, লজ্জা করা উচিত আপনার মতো শাশুড়ির। হুম, আমরা ভেবেছিলাম না সত্যি আপনি মনে হয় ভালো, যখন দালাল আপনাকে ছেড়ে কথা বলেনি না, তখন আমরা কিন্তু আপনার জন্য লড়েছিলাম। কিন্তু এখন, এখন যা পরিস্থিতি, এখন যা পরিস্থিতি, বাবা কোন ভূমিকায় যে পালন করছেন আপনি, মেয়ের ভূমিকা পালন করছেন আর বৌমাকে দূরছেই দূরছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে যে আপনার কি অবস্থা, তাই না? <laughs> সত্যি কি বলবো, সত্যি হাসিও লাগে বন্ধুরা। হুম, এরকম হয় শাশুড়িরা, সত্যি। আমার হয়তো নেই, আমি হয়তো বুঝলাম না, ঠিক আছে, সত্যি নেই, হয়তো ভালো আছি। হুম, মেয়ে জুতো মারবে বলছে আর আপনার মতন শাশুড়ি চুপ করে সেইটা মেনে নিচ্ছেন। ওটা পরের মেয়ে তো, তাই ঘা লাগছে না। যে সামানগুলো ফেলে দিয়েছে, জিনিসপত্রগুলো ফেলে দিয়েছে বাইরে, অমনি আপনার মাথা খুপড়ি গরম হয়ে গেছে, তাই না? সত্যি অমায়িক শাশুড়ি আপনি, তাই না? মার ভূমিকাটা বেশ ভালো নিভিয়ে যাচ্ছেন। অভি শুধু মেয়ের জন্য, ছেলের জন্য না। ছেলেটা যে অসুস্থ পড়ে আছে, সেই ভূমিকাটাও একটু নিভানোর দরকার। হুম, চারটে ছেলে মেয়ে, চারটে ছেলে মেয়ে বললে মুখেই শুধু বললেই হলো, তাই না? কাজ করে দেখাতে হয়।
আপনার মুখে এই কথাটা নেই যে ও কণিকা কোথায় পাবে পাঁচ লাখ টাকা? আপনি জানেন না যে কণিকার আছে কি নাই? হ্যাঁ হ্যাঁ, আপনি মনে করছেন যে কণিকাকে বেশি করে প্রেশার দিক, তাহলে কণিকা প্যাট প্যার করে বের করে দেবে, তাই না? হ্যাঁ, আমার তো মনে হয় কণিকার প্রশাসনের ব্যবস্থা নেওয়া উচিত আপনাদের দুই মা মেয়ের জন্য। আপনাদের দুই মা মেয়ের জন্য কণিকাকে প্রশাসনের ব্যবস্থা নেওয়া উচিত। তাহলে জানেন গার ফেটে যাবে আপনাদের। একটা পরের মেয়ে, তারপরে উজ্জ্বল ওরকম, হুম, এইভাবে একটা পরের মেয়েকেও টর্চার করা, জানেন তো? নিউজ দেখেন না আপনি? খবর দেখেন? দেখেন খবর যে বউদের উপরে নির্যাতন করলে সেটা কি হয়? আর সেটা কণিকা পুরো ক্যাপচার করে রাখছে যে আপনারা কি বলছেন, কি ঝগড়া করছেন আর কি করছেন। হুম, আর আপনার মেয়ে যে বসে বসে ডায়লগ দিচ্ছে আর ভিডিও ছাড়ছে, সেই ভিডিওগুলো কিন্তু কণিকার কাছে আছে। এই চপ্পল মারবো, হপ্পল মারবো, আগুন দিয়ে পুড়িয়ে দেবো, কণিকা যদি প্রশাসনের ব্যবস্থা নেয়, হুম, তাহলে কি অবস্থা হবে আপনার জানেন? জানেন আপনি? আপনার মেয়েকে আর আপনাকে ধাক্কা মেরে ওই বাড়ির থেকে বের করে ওই লকাবে পুড়বে, ঠিক আছে? সাহস থাকা ভালো, কিন্তু এতটা সাহস থাকা ভালো না। অনেক হয়েছে একটা পরের মেয়েকে না টর্চার করা, অনেক অনেক মা মেয়ে মিলে লেগেছেন মেয়েটার পেছনে। একে তো মেয়েটা যাবে কোথায়, স্বামী ওরকম। আর কয়েকটা মানুষকে আমার কয়েকটা কথা বলার আছে। এই যে কণিকাকে নিয়ে যারা ভিডিও করছে, আমার মনে হয় তাদের একবার বোঝা উচিত, তাদের একবার বোঝা উচিত যে কণিকা যে পরিস্থিতিতে আছে, অন্য মেয়ে হলে যারা এই যে ভিডিওটা করছে তারা হলে করতো ওরকম একটা স্বামীর ঘর, তারা হলে থাকতো ওই স্বামীটার পাশে থাকতো। হ্যাঁ, পরের মানুষকে বলতে খুব ভালো লাগে, তাই না? আপনাদের লজ্জা করা উচিত যে কণিকাকে কিভাবে কথাগুলো বলছেন, ঠিক আছে? লজ্জা করা উচিত আপনাদেরকে যে ওরকম স্বামী নিয়ে ও গর্ব করে, উজ্জ্বলকে নিয়ে গর্ব করে ও সংসার করছে, তারপরেও আপনারা কিন্তু কণিকার চুল ছিঁড়তে কিন্তু কম করছেন না। তো একটু বন্ধ করুন, অনেক হয়েছে আপনাদের। আমি দেখি ভিডিও কে কে কণিকাকে নিয়ে ভিডিও করছেন না করছেন, এগুলো কিন্তু একদম ভালো না।
আপনারা পারতেন? কণিকা যেভাবে সংসার চালাচ্ছে, যেভাবে ও ওরকম একটা স্বামী নিয়ে সংসার করছে, আপনারা হলে কামাই করে ওরকম একটা ওই রান্না করে দেখেন তো, এত খাওয়ায়, এত পড়ায়, এত দেয়, পারতেন আপনার হলে দিতে? দেবেন আপনারা? গলাবাজি তো খুব করছেন, একবার করে দেখায়েন তো। চলেন আমি স্বামীর কথাটা ছেড়ে দিলাম। কণিকা যে কর্তব্যগুলো নেভায় সেই কর্তব্যগুলো নিভিয়ে ক্যামেরাতে শ্যুট করে তারপরে ই করে দেখিয়ে দিয়েন তো যে আপনাদের এইটুকু ক্ষমতা আছে কি না আছে। ঠিক আছে, বলতে খুব ভালো লাগে, কিন্তু কণিকার জায়গায় যদি আপনারা থাকতেন না, তো আপনারা বুঝতেন যে কণিকার পরিস্থিতিটা কি, কণিকার পরিস্থিতিটা কি সেটা একবার বোঝার দরকার। কি করে আপনারা বুঝেও অবুঝ হয়ে যান আমি তো বুঝি না। আমরা একটা মেয়ের জাত। কণিকা আজকে ওরকম একটা স্বামীর কাছে থেকে না নষ্টামি জীবনে করতে পারলো, না আর একটা বয়ফ্রেন্ড সাইডে পালতে পারলো। হ্যাঁ, অনেকেই মিনাকে নিয়ে তো ভিডিও করছেন, মিনার তো সব ছিল, বাড়ি গাড়ি, সুস্থ স্বামী, সুস্থ সন্তান, শ্বশুর শাশুড়ি, তারপরেও আর একটা খসম লাগলো, তাই তো? এখন তো খসমের হিসাব নেই, এখন খসমের হিসাব নেই, পরে আসছি ওকে নিয়ে। তো যারা এই আমার মনে হয় যারা কণিকাকে নিয়ে ভিডিও করছে না, আপনারা একটু বন্ধ করুন, আপনাদের লেকচারগুলো না একটু বন্ধ করুন, ঠিক আছে? বুঝতে পারছেন তো? চলো বন্ধুরা, ভিডিওটা এখানে রাখলাম, টাটা, বাই বাই।